আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ত্রিপুরার মুখ্যমন্ত্রীর জন্য তিনশো কেজি আম পাঠালেন প্রধান উপদেষ্টা। এখন শুনবেন বিস্তারিত। ভারতের ত্রিপুরার মুখ্যমন্ত্রীসহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য উপহার হিসেবে হাড়িভাঙ্গা আম পাঠিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দশই জুলাই বিকেল সোয়া পাঁচটায় আখাউড়া স্থলবন্দর দিয়ে তিনশো কেজি আম পাঠানো হয়। প্রতিবছর ত্রিপুরার রাজ্য সরকার ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য উপহার সামগ্রী পাঠায় বাংলাদেশ সরকার। বিপরীতে সরকারের জন্য উপহার হিসেবে আসে ত্রিপুরার বিখ্যাত এবং রসালো কুইন জাতের আনারস। বিকেলে ষাটটি কার্টনে তিনশো কেজি হাড়িভাঙ্গা আম পাঠানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কার্গো ওয়ার্ল্ড লজিস্টিক্স নামে একটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে প্রধান উপদেষ্টার উপহার হস্তান্তর করা হয় আগরতলার বাংলাদেশ সরকারি হাইকমিশনের প্রতিনিধির কাছে। আখাউড়া স্থল শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমগুলো আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে পাঠানো হয়েছে। কাস্টমের যাবতীয় কর্মকাণ্ড শেষ করে তা পাঠানো হয়েছে। আম আনারস ছাড়াও প্রতিবছর দুর্গাপূজায় ভারতীয়দের জন্য উপহার হিসেবে দেশের স্থলবন্দরগুলো দিয়ে সীমিত সময়ের জন্য ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেয় সরকার।
Brahmanbaria twenty four dot news.